হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to Madhu's world. আজকে চলে গিয়েছিলাম zaika-তে, যেটা শিলিগুড়িতে। তো শিলিগুড়িতে যারা থাকো তারা অবশ্যই জানো যে zaika-র বিরিয়ানি কতটা কতটা টেস্টি। তো আজকে আমরা অনেক দিন যেহেতু বিরিয়ানি খাইনি, সেজন্য আজকে চলে গেলাম zaika-তে। প্রথমে ভাবছিলাম অন্য কোথাও যাই, কিন্তু ভাবলাম যে টেস্টের দিক থেকে কিন্তু zaika-র বিরিয়ানির টেস্টটা আমার তো অসাধারণ লাগে এবং আমি জানি সবারই ভাল লাগে। ওখানে সব সময় না ভিড় থাকে, দেখতে পাচ্ছ বসার জায়গাগুলো আরও অনেক ভিড় থাকে, মানে ছুটির দিন হলে প্রচণ্ড ভিড় থাকে। তো মানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় লাইনে, এইরকম ভিড় থাকে। তো আমি আর রায়া গিয়ে বসে পড়েছি, একটুখানি ভিডিও শ্যুট করছি দুজনে। তারপরে মেনু কার্ডটা চলে আসলো। মেনু কার্ডে দেখে কি ছেড়ে কি বলবো, মানে প্রত্যেকটা আইটেম এত টেস্টি হয় এখানে। আমরা এখানে গেলে প্রচুর পরিমাণে কি বলবো বিরিয়ানির সাথে কিন্তু আমরা তান্দুরি চিকেনটাই নেওয়ার চেষ্টা করি, বা রেশমি কাবাব, ঠিক আছে, অনেক কিছু অনেক রকম আইটেম আছে। তবে তান্দুরের আইটেমটা এখানে কিন্তু দারুণই করে। যদি বিরিয়ানির পরে আর কিছু ভালো হয় তান্দুর আইটেম, যেটা আমাদের খেয়ে খুব ভালো লাগে। কেন বিরিয়ানির সাথে গ্রেভি জাতীয় কিছু খেতে আমার ভালো লাগে না, একটু ড্রাই কিছুই ভালো লাগে। যদিও বিরিয়ানি আমার এমনিই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ চিকেন, মাটন, এগ, মানে সব রকমেরই এত এত আইটেম আছে যে হয়তো মানে দেখালে শেষ করা যাবে না, এতটা আছে। এবং প্রত্যেকটা খাবারই প্রত্যেকটা খাবারই খুব টেস্টি হয়। তারপরে আমাদের দেখো বিরিয়ানি চলে এসেছে। তো কোয়ান্টিটি কিন্তু অনেকটা করে দেয় এখানে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি দেয়, দেখেছো? আমরা কিন্তু খেয়ে শেষ করতে পারিনি, বাড়িতে প্যাকিং করে নিয়ে এসেছিলাম। তার সাথে স্যালাড নিয়ে নিয়েছি, কারণ বিরিয়ানির সাথে স্যালাডটা অসাধারণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো ওই জন্য এক্সট্রা স্যালাড নিয়ে নিয়েছিলাম। আর কতটি পরিমাণ করে বিরিয়ানি দিয়েছে, মানে আমাদের রায়া তো হাফ প্লেট খাওয়ার পরে আরও খেতে পারেনি। তো স্যালাডটা মাখার আগেই রায়া খেয়েছে, তো খেয়েও বলছে তিতো, কিন্তু একদমই তিতো ছিল না শশাটা। ওটা ভালো করে একটু লেবু, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে বিট লবণ, তারপরে একটু গোলমরিচের গুঁড়ো, এগুলো দিয়ে মাখালে না বেশ স্যালাডটা কিন্তু দারুণ লাগে খেতে। তা আমরা কিন্তু ওইভাবেই সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। বিরিয়ানির কোয়ান্টিটি এতটা ছিল যে আমরা কিন্তু খেয়ে শেষ করতে পারিনি। তো তখন মনে হচ্ছিলো দু প্লেট নিলে ভালো হতো, তিনজনে আলাদা। প্রথম ভেবেছিলাম রায়ার প্রচণ্ড খিদে পেয়েছে, ও খাবে, কিন্তু খেতে পারেনি। তো পরে ভাবলাম দু প্লেট নিলে এই তিনজনের আরামসে হয়ে যেত। তো যাই হোক, সেদিন খুব মজা করেই খেলাম, কেন অনেক দিন বাদে বিরিয়ানি খেলাম। আর বিরিয়ানি খেতে কার না ভালো লাগে বলো? আর যদি মানে সারাদিন কিছু না খাই, একদম খালি পেট থাকে, তাহলে কিন্তু এই বিরিয়ানিটা খাওয়া যায়। তো আমি দেখছি ওই যে আমি ফার্স্টে রায়াকে হাত দিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও বললো না আমি তোমার হাতে খাবো না, আমি নিজেই খাবো। তাই জন্য আমিও তারপরে চামচটা নিয়ে নিলাম।
না হলে ভেবেছিলাম ওকে খাওয়াতে হবে। তো যাই হোক, বিরিয়ানির টেস্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না। তোমরা যারা শিলিগুড়িতে থাকো বা নতুন এসেছো বা বাইরে থেকে অনেক সময় ঘুরতে যাওয়ার জন্য আসো যে শিলিগুড়িতে কোথায় খাবো একটু ভালো কিছু, তো zaikaতে কিন্তু তোমরা মানে চোখ বন্ধ করে যেতে পারো যদি বিরিয়ানি খেতে যাও, বা তন্দুরের কোনো আইটেম যেমন চিকেন তন্দুর হোক বা যে কোনো চিকেনের যে কোনো তন্দুর আইটেম খাওয়ার জন্য কিন্তু তোমরা অবশ্যই চলে যেতে পারো। আর বিরিয়ানি তো দারুণই, অবশ্যই তোমরা কিন্তু zaikaতে একবার ভিজিট করে যাও, খেয়ে একবার বলো, অসাধারণ লাগবে খেতে বিরিয়ানিটা। আমরা যত বছর শিলিগুড়িতে আছি কিন্তু কোনো মানে বাড়িতে আমরা বেশিরভাগ কী করি, বাড়িতে অর্ডার করে নিই, করে কোনো স্পেশাল ডেতে অর্ডার করে নিই, দিয়ে বাড়িতে বসে খাই, খুব ভালো লাগে খেতে। তো সেই দিন আমরা ওখানে বসেই খেলাম, কেন অনেক দিন বাইরে কোথাও বসে খাওয়া হয় না এই কারণে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।